দৃষ্টিহীন কচিকাচা, তবুও উৎসবের আলোয় মাতোয়ারা। মহালয়ার পুণ্যতিথিতে মাতৃপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুভারম্ভ। বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুদের নিয়ে Kashi Bose Lane এ প্রতিমার চোখ দান মন্ত্রী Shashi Panja র।
Kashi Bose Lane অত্যন্ত দারুণ একটি প্রশংসিত পুজো, প্রতিষ্ঠিত পুজো। কিন্তু প্রতি বছর মহালয়ের দিনেতে আমরা যারা মনের চোখ দিয়ে দেখেন, সমাজকেও দেখেন, বোঝেন, অনুভূতি তাদের, আজকে তাদেরকে দিয়ে মায়ের চক্ষুদান। এখানে সমবেদনার কোনো জায়গা নেই। এখানে হচ্ছে যে তারাও অত্যন্ত উৎসাহিত এবং আমার চেয়ে বেশি তারা মানুষকে চিনতে পারছেন এবং তারা খুব উল্লাসিত যে আজকে মায়ের চোখ চোখে তারা ওই রঙের তুলি দিয়ে মায়ের চোখটা বসাতে পেরেছে।
অত্যন্ত ভালো লাগছে, কারণ মাকে অন্যান্যরা যেভাবে দেখে আমরা দৃষ্টিহীনরাও সেইভাবেই দেখি। মাকে সবাই অন্তর দিয়েই দেখে, কেউ কিন্তু দৃষ্টি দিয়ে দেখতে পায় না মাকে। আমাদের মতন এরকম অনেক দৃষ্টিহীন আমরা যারা রয়েছি তারা সবাই মাকে এইভাবেই দেখি এবং আমাদের খুব ভালো লেগেছে যে এরকম একটা উদ্যোগে আমাদেরকে সামিল করা হয়েছে। সমাজ থেকে বিচ্ছিন্ন বলে আমাদের প্রান্তিক বলে আমাদের মনে করা হয়নি।
Kashi Bose Lane এর পাশাপাশি এবার কুমারটুলি মহালয়া দেবীর চক্ষুদান কুমারটুলি সর্বজনীনের বিশেষ আয়োজন। মহালয়ায় চক্ষুদান শিবিরের আয়োজন পুজো উদ্যোক্তাদের।
আমাদের মনে হলো যে এই এত বৃহৎ একটা উৎসব, যে উৎসবটা যারা অন্ধ তারা দেখতে পাচ্ছে না, এই এইটাকে দেখে, এইটার কথা মাথায় রেখে আমাদের চিন্তা হলো যে আমাদের মায়ের যে চক্ষুদান যেদিন হবে সেদিন আমরা এরম চক্ষুদান করব যে আমাদের চোখ দিয়ে যাতে এই যারা এই উৎসবটাকে উপভোগ করতে পারে না তারা যাতে দেখতে পায়, এইটাই মাথায় এসেছিল আমাদের।
পিতৃপক্ষের অবসানে আজ মহালয়া মণ্ডপে মণ্ডপে দেবীর চক্ষুদান টালা প্রত্যয় ও মুদিয়ালি ক্লাবে দেবীর চক্ষুদান। টালা প্রত্যয়ের ছবি দেখাচ্ছি আপনাদের, শতবর্ষে টালা প্রত্যয়।
আজকে এখন যেটা হলো, যে ঘটনাটুকু অন্তত আমার দেবী দুর্গার সঙ্গে যে যে বিনিময়টুকু হলো সেটুকু একান্ত আমার। আমি জানি না আপনারা ক্যামেরায় কতটা ধরে রাখতে পেরেছেন, সেটুকু কিন্তু শুধু মাটি আর জলের একটা কোথাও আর আমি একটা মিলে একাকার হয়ে গেল। আমার খুব ভালো লাগছে আজকের দিনটা। আমার কাছে অন্তত শুভ বলল যে এই বিষয় কতদিন কার কাছে মনে থাকবে জানি না, কিন্তু শিল্পীর কাছে মনে থাকবে। আমি সেটাও বলছি না, আজকের এই বিশেষ মুহূর্তটা আমার সারা জীবন মনে থাকবে, যে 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 কনভারসেশনটুকু আমার হলো মাটির সঙ্গে।
শতবর্ষে টালা প্রত্যয়ের পাশাপাশি মুদিয়ালি ক্লাব, সেখানেও দেবীর চক্ষুদান।